তো বন্ধুরা, এই মুহূর্তে ভারতীয় মৌসম ভবনের তরফ থেকে দক্ষিণবঙ্গে কমলা সতর্কবার্তা জারি করেছে এবং কমলা সতর্কবার্তা মানে কিন্তু বন্ধুরা ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা দক্ষিণবঙ্গের ক্ষেত্রে তৈরি হবে। তো দক্ষিণবঙ্গের কোন কোন জেলার ক্ষেত্রে ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে এবং কাল পনেরোই আগস্ট, পনেরোই আগস্ট স্বাধীনতা দিবসের দিনকের ক্ষেত্রে কী রকম আবহাওয়া থাকতে চলেছে সকালবেলা থেকে একদম রাত্রিবেলা পর্যন্ত, তাই নিয়ে কিন্তু আমরা সম্পূর্ণ ডিটেলস আপডেট দেবো। তবে তার আগে এই মুহূর্তে আপনারা দেখতে পাচ্ছেন যে সকাল মানে দুপুরবেলা থেকে বিকালবেলার দিকটায় এবং সন্ধ্যেবেলার দিকটায় অবশেষে এই এলাকাগুলোর ক্ষেত্রে মানে খড়গপুর বলুন কিংবা হাওড়া হুগলি এলাকাগুলোর ক্ষেত্রে কিন্তু ভালোই মেঘলা মেঘলা আকাশ ছিল। তার সাথে সাথে মালদার দিকটায় কিংবা মুর্শিদাবাদের দিকটাও কিন্তু বন্ধুরা মেঘলা আকাশ ছিল। ঝাড়খণ্ডের রাঁচি থেকে ঘন কালো মেঘ পুরুলিয়ার আশেপাশের দিকগুলোর ক্ষেত্রেও লক্ষ্য করা যাচ্ছিল। তবে ধীরে ধীরে এই মেঘটা কিন্তু সরতে আরম্ভ করে দেয়। দেখতে পাচ্ছেন বন্ধুরা, এখানে কিন্তু বন্ধুরা মেদিনীপুর সাইড থেকে ঘন কালো মেঘ সরে যায় এবং ধীরে ধীরে এই মেঘটা মানে মুর্শিদাবাদ এবং মেদিনীপুরের এখানে মালদার সাইডের ক্ষেত্রে যে মেঘটা ছিল সেটাও কিন্তু ধীরে ধীরে পুরুলিয়ার দিকে আসতে থাকে। অন্যদিকে বন্ধুরা আরও একটা জিনিস দেখতে পাচ্ছেন যে ত্রিপুরা থেকে ঘন কালো মেঘ ধীরে ধীরে কিন্তু বাংলাদেশের দিকে ঢুকতে আরম্ভ করে দিয়েছে। কুমিল্লা হয়ে বাংলাদেশের কুমিল্লা হয়ে ঢাকার দিকে ধীরে ধীরে এগোতে আরম্ভ করে দেয় এবং বজ্রবিদ্যুৎ সহ ব্যাপক বৃষ্টিপাত লক্ষ্য করা যায় ত্রিপুরা। এছাড়াও কিন্তু বন্ধুরা ধীরে ধীরে ঢাকার দিকে এই মুহূর্তে যাচ্ছে, যার ফলে পরবর্তী সময়ে কিন্তু এই লাখাই, কাপাসিয়া, ঢাকা, ফরিদগঞ্জ, কুমিল্লা, সেনবাগ এই সমস্ত এলাকার দিকে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। তো বর্তমানে কিন্তু একটা বাংলাদেশে ঘূর্ণাবর্ত রয়েছে এবং সেই ঘূর্ণাবর্তের জেরে কিন্তু পরিস্থিতি ঠিক এইরকম হয়ে দাঁড়িয়েছে যে ব্যাপক আকারে বৃষ্টিপাত লক্ষ্য করা যাচ্ছে। অন্যদিকে বঙ্গোপসাগরের দিকে তাকালেও কিন্তু আপনারা দেখতে পাবেন যে বঙ্গোপসাগরেও কিন্তু একখানা সিস্টেমের মতন ফরমেশন দেখা যাচ্ছে, কিন্তু এটা খুব বেশি ভয়ানক কোনো রকম সিস্টেম না, যার ফলে কিন্তু খুব বেশি চিন্তার কোনো কারণ বঙ্গোপসাগর থেকে কিন্তু আসছে না। কিন্তু বাংলাদেশের ক্ষেত্রে একটা ঘূর্ণাবর্ত রয়েছে এবং এর সাথে সাথে আরও একাধিক ঘূর্ণাবর্ত গোটা ভারতবর্ষ জুড়ে রয়েছে। এই মুহূর্তে আপনারা দেখতে পাচ্ছেন যে বিহারের আশেপাশে এলাকা জুড়ে কিন্তু বেশ ভালোই ভারী বৃষ্টিপাত লক্ষ্য করা যাচ্ছে, কিন্তু দক্ষিণবঙ্গের ক্ষেত্রে অল্প স্বল্প হালকা মেঘলা আকাশ থাকলেও সেই অর্থে ব্যাপক আকারে যে ভারী বৃষ্টিপাত থাকবে সেইটা কিন্তু আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি না। চলে আসবো আমরা বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাতের মোডে। তো আমরা দেখতে পাচ্ছি এখানটায় যে একটা হালকা ঘূর্ণাবর্তের মতন পরিস্থিতি এই মুহূর্তে তৈরি হয়ে রয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন বঙ্গোপসাগর থেকে এই রকম ভাবে কিন্তু ঘন কালো মেঘ ঢুকতে আরম্ভ করে দিয়েছে, যার ফলে বাংলাদেশে ঢুকছে এবং সেটা কিন্তু বন্ধুরা মালদার দিকে আসছে, যার কারণে মালদা এবং মুর্শিদাবাদের এলাকাগুলোর ক্ষেত্রে বৃষ্টিপাত দেখা গিয়েছে। এবং তার সাথে সাথে এই মুহূর্তে আপনারা কিছুক্ষণ আগে মেঘ দেখতে পেলেন যে এইটুকু এলাকা জুড়ে কিন্তু ত্রিপুরা এবং তার সাথে সাথে কিন্তু আরো আরো বাংলাদেশের একাধিক এলাকা জুড়ে ভালোই মেঘলা মেঘলা ভাব লক্ষ্য করা গিয়েছে।
মোটামুটি আমরা এখান থেকে ট্র্যাকটাকে চালিয়ে দিয়েছি। আপনারা যারা দেখতে পাচ্ছেন যে সন্ধেবেলার পর থেকে ধীরে ধীরে যখনই ট্র্যাকটাকে চালিয়েছি দক্ষিণবঙ্গের ক্ষেত্রে কিন্তু বৃষ্টিপাত আরও বেশি তীব্র হচ্ছে, সেটা আমরা দেখতে পারলাম। তো আমরা এখান থেকে অল্প অল্প করে ট্র্যাকটাকে চালিয়ে দিয়ে সকালবেলা আমরা চলে আসলাম নটার সময়, একদম ঠিক রাত্রিবেলা নটা নাগাদ কলকাতা আশেপাশের দিকগুলোর ক্ষেত্রে কলকাতা, এছাড়া কিন্তু বারুইপুর, জয়নগর, মাঝিপুর, তমলুক এই সমস্ত এলাকাগুলোর ক্ষেত্রে, বালিচক, খড়গপুর এই সমস্ত এলাকাগুলোর ক্ষেত্রে কিন্তু বন্ধুরা ব্যাপক আকারে ভারী বৃষ্টিপাত দেখা যাচ্ছে এবং বেশ ভালোই ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। বাঁকুড়ার দিকগুলোর ক্ষেত্রেও মেঘলা আকাশ থাকবে এবং কলকাতার ক্ষেত্রে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা আজকের দিনকে ক্ষেত্রে রয়েছে। এবং দেখতে পাচ্ছেন আমরা ট্র্যাকটাকে ধীরে ধীরে চালিয়ে দিয়ে এগারোটার সময় চলে আসলাম এবং এগারোটার সময় আসা মাত্রই আমরা দেখতে পাচ্ছি যে বর্ধমান, বাঁকুড়া, হাওড়া, হুগলি, আরামবাগ, কোলাঘাট, কলকাতা, উত্তর চব্বিশ পরগনা, দক্ষিণ চব্বিশ পরগনা এই সমস্ত এলাকার ক্ষেত্রে হালকা থেকে মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। তার সাথে সাথে বাংলাদেশের ক্ষেত্রেও বৃষ্টিপাত থাকবে। এবং ওভারঅল যেটা আপনারা দেখতে পাচ্ছেন যে রাত্রিবেলার দিকে অল্প স্বল্প মেঘলা আকাশ এবং হালকা বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে এবং মাঝরাত্রিবেলা থেকে ভোরবেলার দিকটায় কলকাতার ক্ষেত্রে কিন্তু বন্ধুরা ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। তো পার্টিকুলারলি যারা কলকাতায় বসবাস করেন তারা কিন্তু খুবই বেশি সচেতন থাকবেন যে কোন সময় বৃষ্টি হচ্ছে এবং কোন সময় বৃষ্টি হচ্ছে না, কারণ এই মুহূর্তে কিন্তু কলকাতার ক্ষেত্রে লাগাতার আমরা ভারী বৃষ্টিপাত দেখতে পাচ্ছি। এবং আগের ভিডিওতে আমি আপনাদেরকে বলেছিলাম যে বিগত কয়েকটা দিন ধরে যে বৃষ্টিপাতটা হবে পরবর্তী দশটা দিনে সব থেকে বেশি ভারী বৃষ্টিপাত গোটা দেশের মধ্যে কলকাতা পার্টিকুলারলি এলাকার ক্ষেত্রে হতে চলেছে। গোটা দেশের মধ্যে, বাংলাদেশের ক্ষেত্রেও তো আরও বেশি ভারী বৃষ্টিপাত, কিন্তু গোটা ভারতবর্ষের মধ্যে কিন্তু কলকাতার ক্ষেত্রে অনেক বেশি ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে আগামী দশটা দিনের মধ্যে। আমি আপনাদেরকে আরও একবার সেটাও দেখিয়ে দেবো, তো অবশ্যই ভিডিওটার সঙ্গে জুড়ে থাকবেন এবং এখনও পর্যন্ত সাবস্ক্রাইবটা না করে রাখলে সাবস্ক্রাইব করার সাথে সাথে অল নোটিফিকেশানটি অন করে রাখবেন। তো এই মুহূর্তে আপনারা যারা দেখতে পাচ্ছেন যে কলকাতা আশেপাশে এলাকাগুলোর ক্ষেত্রে কিন্তু ব্যাপক আকারে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। বারুইপুর, জয়নগর, মাঝিপুর, সুন্দরবন, গোসাপাড়া এলাকাগুলোর ক্ষেত্রে বৃষ্টিপাত বেশ ভালো মতনভাবেই হবে। খুলনা, বরিশাল, কলাপাড়া, লাগোয়া এলাকাগুলোর ক্ষেত্রে বৃষ্টিপাত থাকবে এবং আমরা দেখতে পাচ্ছি যে উত্তর চব্বিশ পরগনা, দক্ষিণ চব্বিশ পরগনা, পূর্ব মেদিনীপুর, খড়গপুর, লাগোয়া এলাকা এবং এর সাথে সাথে ঝাড়গ্রামের আশেপাশের দিকগুলোর ক্ষেত্রেও ব্যাপক বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে। সকালবেলা সাতটার পর থেকে আপনারা দেখুন, সকালবেলা সাতটার পর থেকে ধীরে ধীরে গোটা দক্ষিণবঙ্গের ক্ষেত্রেও মেঘ ঢুকতে আরম্ভ করে দেবে এবং মেঘ ঢোকার ফলে কিন্তু বন্ধুরা খড়গপুর লাগোয়া যে সমস্ত এলাকা রয়েছে সেখানে কিন্তু ব্যাপক বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে এবং কলকাতা লাগোয়া এলাকার ক্ষেত্রে আবারও ফের ব্যাপক আকারে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এবং আমরা যদি একটু জুম ইন করি তাহলে দেখতে পাবেন যে চাকুলিয়া এবং ঝাড়গ্রাম এলাকাগুলোর ক্ষেত্রে কিন্তু মারাত্মক আকারে ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে এবং আমরা যদি জুম ইন করি তাহলে কিন্তু দেখতে পাবেন যে বলরামপুর এলাকাগুলোর ক্ষেত্রেও ব্যাপক আকারে ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে। বাঁকুড়া লাগোয়া এলাকাগুলোর ক্ষেত্রেও প্রচণ্ড মাত্রায় ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে। আমরা এখান থেকে আরও কিছুটা ধীরে ধীরে ট্র্যাকটাকে চালিয়ে দেবো এবং আপনারা দেখতে পাবেন যে গোটা দক্ষিণবঙ্গ জুড়ে কিন্তু আগামী কালকের দিনকে হালকা থেকে মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে এবং পার্টিকুলারলি কিছু কিছু এলাকা যেগুলো আমি আপনাদেরকে নামটাও বলে দিলাম।
তো সেই সমস্ত এলাকার ক্ষেত্রে কিন্তু বৃষ্টিপাত থাকবে এবং লাগাতার কলকাতার ক্ষেত্রে ভারী থেকে মারাত্মক অতি ভারী বৃষ্টিপাত কিন্তু টানাভাবে চলবে। আপনারা দেখতে পাচ্ছেন পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর, কলকাতা এবং এর সাথে সাথে উত্তর চব্বিশ পরগনা, দক্ষিণ চব্বিশ পরগনা, এই সমস্ত এলাকাগুলো কিন্তু বন্ধুরা প্রচণ্ড বেশি এফেক্টেড এরিয়া হতে চলেছে বৃষ্টিপাতের ফলে। তো হাই অ্যালার্ট কিন্তু কলকাতার ক্ষেত্রে এই মুহূর্তে জারি করা হয়েছে। এই মুহূর্তে আমরা চলে যাব বৃষ্টিপাতের পরিমাণ মোডে এবং সেখান থেকে চলে আসবো পরবর্তী দশটা দিনের টোটাল। দেখুন আপনারা এখানটায় গোটা ভারতবর্ষের মধ্যে যেখানে সব থেকে ডিপ কালার আপনারা দেখতে পাবেন। তো দেখুন আমরা জুম ইন করলাম, আপনারা কি এই সমস্ত এলাকার দিকে অত বেশি ডিপ কালার দেখতে পাচ্ছেন? মোটামুটি এখানে কিন্তু তিনশো মিলিমিটারের কাছাকাছি বৃষ্টিপাত হচ্ছে, তাও কিন্তু কম, তিনশো তিনশো পঁচিশ মিলিমিটার মাদুরাইয়ের আশেপাশের দিকে সাউথ ইন্ডিয়াতে বৃষ্টিপাত দেখা যাচ্ছে। কিন্তু তাছাড়া হায়দ্রাবাদ বলুন সমস্ত এলাকার ক্ষেত্রে কিন্তু বৃষ্টিপাত কমই রয়েছে, দুইশো দুইশোর নিচেই রয়েছে। এবং যদি আমরা বাংলাদেশের দিকে যাব না, কিন্তু যদি আমরা ভারতবর্ষের অন্যান্য এলাকাগুলোর দিকেও তাকাই সেখানেও কিন্তু কমই বৃষ্টিপাত হবে। দেখুন আপনারা আশেপাশে এলাকাগুলোর দিকে তাকান এবং কলকাতা এলাকাটার দিকে তাকান, কলকাতার ক্ষেত্রে কিন্তু কালারটা ডিপ রয়েছে, বাংলাদেশের ক্ষেত্রে আরও কিছুটা ডিপ। দেখুন অনেকটা কিন্তু পিঙ্ক কালারের দিকে যাচ্ছে, ডিপ পিঙ্ক কালারের দিকে যাচ্ছে। তো যত বেশি ডিপ কালার হবে তত বেশি কিন্তু ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। দেখুন আপনারা এখানটায় কলকাতার ক্ষেত্রে কত পরিমাণ বৃষ্টিপাত, চারশো মিলিমিটারটাকেও কিন্তু ক্রস করে ফেলছে। এতটা বৃষ্টিপাত কিন্তু আমরা কখনোই দক্ষিণবঙ্গের ক্ষেত্রে দেখতে পাইনি। তো অবশ্যই গোটা ভারতবর্ষের মধ্যে কিন্তু সবথেকে ব্যাপক আকারে ভারী বৃষ্টিপাত কলকাতায় হতে চলেছে। কলকাতার ক্ষেত্রে চারশো মিলিমিটারের ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে। অর্থাৎ আপনারা বলতে পারেন যে গোটা ভারতবর্ষের মধ্যে কিন্তু বন্ধুরা সবথেকে বেশি বৃষ্টিপাতও থাকবে। প্রত্যেকদিন চল্লিশ মিলিমিটারের কাছাকাছি বা চার সেন্টিমিটারের কাছাকাছি বৃষ্টিপাতের সম্ভাবনা কলকাতার ক্ষেত্রে হতে চলেছে। কলকাতা, খড়দা, দেখুন আপনারা এখানটায় সবথেকে বেশি বৃষ্টিপাত কোথায় দেখতে পাচ্ছি সেটা আমি আপনাদেরকে বলবো। প্রপার কলকাতার ক্ষেত্রে চারশো মিলিমিটার বৃষ্টিপাত, তো মোটামুটি চারশোর ওপরে রয়েছে, চারশো আট, চারশো দশ, চারশো এগারো, চারশো দশের কাছাকাছি ছিল। অন্যদিকে যদি আমরা একটুখানি উপকূলবর্তী এলাকার দিকে তাকাই সেখানে কিন্তু কম, তিনশো কুড়ি তিনশো তিরিশ মিলিমিটারের কাছাকাছি বৃষ্টিপাত রয়েছে। হলদিবাড়ির দিকটাও কিন্তু কম, কিন্তু দেখুন কলকাতার ক্ষেত্রে চারশো মিলিমিটারটাকে ক্রস করে ফেলছে। এবং পুরুলিয়ার দিকটায় দুইশো মিলিমিটার, বাঁকুড়ার ক্ষেত্রে দুইশো মিলিমিটার, বর্ধমানের ক্ষেত্রেও দুইশো কুড়ি, নদিয়ার ক্ষেত্রে তিনশো মিলিমিটার ক্রস করে ফেলছে। তো ব্যাপক আকারে বৃষ্টিপাতের সম্ভাবনা কিন্তু থাকবে। তবে অন্যদিকে কিন্তু আমরা যদি একটু জুম আউট করি তাহলে কিন্তু দেখতে পাবেন যে বাংলাদেশের ক্ষেত্রে পশ্চিমবঙ্গ দক্ষিণবঙ্গের তুলনায়ও আরও বেশি ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন চারশো ষাট, চারশো পঁয়ষট্টি মাদানের আশেপাশের দিকগুলোর ক্ষেত্রে, কিশোরগঞ্জ, ময়মনসিংহ, মাদান চারশো ষাটের ওপরে। আপনারা বুঝতে পারছেন যে কতটা ভয়ঙ্কর ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে।
এবং বাংলাদেশের এই সমস্ত এলাকাগুলোর ক্ষেত্রে ছটাক বাজারের দিকগুলোর ক্ষেত্রে তো আরও বেশি ভারী বৃষ্টিপাত, মানে প্রায় চারশো আশি মিলিমিটারটাও কিন্তু আমরা দেখতে পাচ্ছি, চারশো আটাত্তর, চারশো আশি, চারশো চুরাশি এরকম বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। তো আপনারা বুঝতে পারছেন যে মারাত্মক আকারে ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত দুই বঙ্গ জুড়ে কিন্তু হতে চলেছে। অবশ্যই কিন্তু আপনারা অনেক বেশি সাবধানে থাকবেন। বিশেষ করে যারা কৃষক জনজীবন রয়েছে তাদের কিন্তু অনেক বেশি সমস্যা হতে চলেছে, কারণ যদি বৃষ্টি কম হয় সেটাও সমস্যা, যদি বৃষ্টি বেশি হয় তাতেও সমস্যা রয়েছে। তো পর্যাপ্ত পরিমাণে বৃষ্টিপাতের থেকে বেশি বৃষ্টিপাত হবে সেটা কিন্তু ভারতীয় মৌসম ভবন মৌসুমী বায়ু ঢোকার আগে বলে দিয়েছিল যে এবছরে কিন্তু বেশি বৃষ্টিপাত হতে চলেছে। ঠিক সেই মতন এতটা বৃষ্টিপাত হবে তাও আবার দক্ষিণবঙ্গের মানুষদের জন্য মানে এতটা ক্ষতিকর হবে সেটা কিন্তু কেউই মানে বুঝতে পারছে না। আর তার সাথে সাথে গত বছরের ক্ষেত্রে বৃষ্টিপাতের ঘাটতির কথা বলে সেটা কিন্তু দক্ষিণবঙ্গের ক্ষেত্রে সবথেকে বেশি ঘাটতি ছিল। তবে এবছরে কিন্তু ঘাটতি তো দূরের কথা, অতিরিক্ত বৃষ্টিপাতের জেরে কিন্তু এবারে জনজীবন বিপর্যস্ত হতে চলেছে, এমনটাই কিন্তু আলিপুর আবহাওয়া দপ্তরের আবহাওয়াবিদরা দাবি করছে। তো এই মুহূর্তে আমরা সরাসরি চলে যাব ভারতীয় মৌসম ভবনের তরফ থেকে দেওয়া লেটেস্ট রিপোর্টের দিকে।